হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের এই রেসিপিটি বড় এবং বাচ্চা উভয়ের জন্য। এইটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। যেসব বাচ্চারা সকালে কোনো রুটি বা সকালে কোনো নাস্তা বা খাবার খেতে চায় না এবং টিফিনেও কোনো নাস্তা খেতে চায় না, তাদেরকে এরকম একটা রেসিপি বানিয়ে দিলে একদম অনায়াসে প্লেট বাটি খালি করে ফেলবে। এটা বানানোর জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এরপরে দিব অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য চিনির পরিমাণটা একটু কম দেয় ভালো। তো আমি আমার বাচ্চার জন্য যখন বানাই, মানে যে কোনো মিষ্টি খাবারই কিন্তু চিনির পরিমাণটা একটু কম দেওয়ার ট্রাই করি। এরপর এটাকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি। আমি যেহেতু আমার হাতের নাগালে এখন লিকুইড দুধটা নেই, তো সেক্ষেত্রে আমি সবগুলোই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপরে 1.5 কাপের মতো ময়দা দিয়েছি। পরিমাণ মতো পানি দেবো। যদি এখানে লিকুইড দুধটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু একদমই পানি ব্যবহার করার কোনো দরকার নেই। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি এই জন্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এখান থেকে অল্প একটু নেব কালারের জন্য। তো আমি এখানে একটু রেড কালারটা ব্যবহার করব। এখানে 3 থেকে 4 ফোঁটার মতো রেড কালার দিয়ে দিলাম। তারপরে এরকম একটা বোতলে ভরে ভরে নেব। এটা চাইলে আপনারা যে যেই কালারই ব্যবহার করেন না কেন আপনাদের পছন্দ মতো কালার ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে মনে হলো যেহেতু বাচ্চাকে দিব, তো সেক্ষেত্রে যদি এই কালারটা হয় বাচ্চা কিন্তু মানে কালারের জন্য হলেও একটু খাবে এরকম। তো যাই হোক, হয়ে গেল। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, একদম খুবই হালকা। কড়াইটা হালকা একটু গরম হয়ে আসলেই আমি দিয়ে দিব। প্রথমে হচ্ছে এই যে আমি এটা পিঙ্ক কালার, অবশ্য রেড কালার না, এই কালারটা আমি সুন্দর করে ঘুরিয়ে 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 এরকম করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে বাকি যে একটা ডো করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিব। এখানে আমি 1.5 চামচের মতো দিয়ে তারপরে এটাকে আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে দিলে কিন্তু খুব সমানভাবে চতুর্পাশে লেগে যাবে। তো এরপরে দেখা যায় 1 মিনিটের ভেতরেই কিন্তু এটা খুব ভালোভাবেই হয়ে যায়। 1 মিনিট পরে আমি এটাকে উল্টিয়ে দেব। উল্টে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু কালারগুলো খুবই সুন্দর আসছে। এবার অপর সাইডেও একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এটাকে আমি এভাবে করে ভাঁজ করে নেব। তো দ্বিতীয়টাও আমি এভাবে দিয়েই দেখাচ্ছি। আর এরকম একটা নাস্তা যদি আপনার বাচ্চার খাবারে হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা একদম অনায়াসে খেয়ে ফেলবে। অনেক বাচ্চারাই আছে যে টিফিন দেওয়ার পরেও টিফিন কিন্তু খায় না, বক্স ভর্তি করে বাসায় নিয়ে আসে। তো এই সব বাচ্চাদের জন্য কী করতে হবে, প্রতিনিয়ত আপনার হচ্ছে এক খাবার প্রতিদিন দেওয়া যাবে না, একটু ভিন্ন ভিন্ন করে তাদেরকে নাস্তা বানিয়ে দিতে হবে, তাহলেই দেখা যায় প্রতিদিনই খেয়ে ফেলবে। তো দ্বিতীয়টা আমি এভাবে করে দিয়ে দিলাম।
তো যাই হোক, ফাইনালি কিন্তু আমার নাস্তাগুলো একদমই হয়ে গেল। আর এই ধরনের নাস্তা বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগে সব কিছু মিলে। তো খুবই কম সময়ের ভেতরে খুবই সুন্দর এবং হেলদি একটা নাস্তা বানানো যায়। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।